আগস্ট মাসের 17 তারিখে বাংলাদেশ এবং ভারতের প্রথম ওয়ানডে, সেটা আবার ঢাকাতে। সূচি প্রকাশ হয়ে গেছে। বাংলাদেশ ভারত একটা জমজমাট লড়াই হবে, সে আভাসটা পাওয়া গেছে ওয়ানডে এবং টি-20তে। কিন্তু হঠাৎ করেই একটা শঙ্কার মেঘ দেখা দিচ্ছে, একটা অনিশ্চয়তা দেখা দিচ্ছে। কারণ ভারতের বেশ কিছু গণমাধ্যম বলছে সেই সিরিজটা, মানে সামনের আগস্টের সিরিজটা নাও হতে পারে, ভারত দল নাও আসতে পারে বাংলাদেশে। হ্যাঁ, এটা সাম্প্রতিক সময়ের প্রেক্ষাপটে তারা বলছে, পলিটিক্যাল যে বিষয়গুলো সেটা বিশ্লেষণ করেই বলছে। দেখুন, বাংলাদেশ ভারত যে অবস্থা এখন, মানে সীমান্তবর্তী যে অবস্থা চলছে, যে অস্থিরতা চলছে, সেটা হওয়ার পর তারা কিন্তু একটা প্রমাণ নিয়ে বা কিছু জায়গায় কথা বলে একটা নিউজ প্রকাশ করেছে বা সংবাদ প্রকাশ করেছে। শুধু একটা মাধ্যম নয়, বেশ কিছু গণমাধ্যম, যে ভারতের বাংলাদেশে নাও আসতে পারে, তারা বাংলাদেশের বিপক্ষে সেই দুইটা সিরিজ, মানে ওয়ানডে এবং টি-20 সিরিজ নাও খেলতে পারে। এরপরেই বড় একটা শঙ্কা এখন বাংলাদেশ ক্রিকেটে, কারণ ভারত সিরিজ মানে অন্য কিছু। বাংলাদেশ হয়তোবা ঘরে মাঠে অনেক সিরিজ খেলে, অনেক দল আসে বা আসবে, কিন্তু ভারত আসা মানে এটা আর্থিকভাবে সাথে ক্রিকেটীয় প্রেক্ষাপটে অনেক ইম্পর্টেন্ট একটা সিরিজ এবং জাতীয় দলে যারা খেলে তাদের জন্য এক্সপিরিয়েন্সের বড় একটা মাধ্যম। মানে এমন একটা টুর্নামেন্টের জন্য বা সিরিজের জন্য অনেক দিন অপেক্ষা করতে হয়, 2 বছর, 4 বছর, কখনো তো আরো বেশি দিন অপেক্ষা করতে হয়। এত কিছুর পর বাংলাদেশ একটা ভালো সিরিজ পেতে যাচ্ছিল আগস্টের শুরুর দিকে, মানে মাঝামাঝিতে 17 তারিখে প্রথম ওডিআই হওয়ার কথা ছিল। এই টুর্নামেন্ট নিয়ে সবাই এক্সাইটেড, এখনো বলা যায় যে টুর্নামেন্টটা বা সিরিজটা হবে। তবে এই যে লেখালেখি শুরু হয়ে গেছে, আলোচনা শুরু হয়ে গেছে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বা বর্ডারে যে ঝামেলা হচ্ছে সেটা নিয়ে, এবং ভারত থেকেই সেই সংবাদগুলো বেশি প্রকাশিত হচ্ছে, বিশেষ করে টাইমস অফ ইন্ডিয়া নিউজ করেছে, আরো বেশ কয়েকটা গণমাধ্যম করেছে, সেখান থেকে কিন্তু এই সংখ্যাটা বেড়ে যাচ্ছে। আর শুধু বাংলাদেশ ভারতের বর্ডারেই নয়, ভারত এবং পাকিস্তানের বর্ডারে যে ঝামেলাটা হচ্ছে সেটা কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলছে, মানে তাদের মধ্যেও যে একটা অস্থিরতা চলছে। শুধুমাত্র বাংলাদেশ ভারতের যে বর্ডারের সমস্যাটা সমাধান হয়ে যাওয়ার পরেও যদি ওই অস্থিরতা থাকে, ভারত পাকিস্তানের পেহেলগামে যে ঘটনা ঘটেছে সেটাও কিন্তু তারা লিখেছে যে যদি এই বাংলাদেশ ভারত সমস্যা সমাধান না হয়ে এই অবস্থায় থাকে তারপরেও ট্যুর হবে না বা না হওয়ার সম্ভাবনা বেশি, বা কম হোক বেশি হোক এই ঘটনাটা, তারপরেও তারা কিন্তু শঙ্কায় দেখছে। এটা বলছে যে ব্রাইট চান্সেস, মানে এক কথায় আন্ডারলাইন এবং রেড মার্ক করা যায় যে ব্রাইট চান্সেস বলেছে যে উজ্জ্বল সম্ভাবনা আছে এই সিরিজটা ভারত দল বাতিল করতে পারে, কারণ তাদের পলিটিক্যাল সিচুয়েশন ভারতের মধ্য থেকে ভালো না, কারণ পাকিস্তানের সাথেও ঝামেলাটা চলছে। তো সেই দিক থেকে অবশ্যই বাংলাদেশের জন্য একটা খারাপ খবর। এটাকে আরো ভালোভাবে হয়তো বা বিসিবিকে ট্যাকেল দিতে হবে বা পলিটিক্যালি সামলাতে হবে, অপেক্ষা করতে হবে। যদিও প্রশ্নটা অনেক আগে তৈরি হলো এবং এখন পর্যন্ত হয়তো অতটা খারাপ অবস্থা হয়নি প্রশ্ন তোলার মতো, তারপরেও তারা তুলেছে, সেটাকে আরো ভালোভাবে ট্যাকেল করতে হয়, তাদেরকে কনভিন্স করতে হয় বলেই মনে হচ্ছে। অন্যদিকে এই যে শঙ্কাটা, এরপরে আরো একটা শঙ্কা শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে এশিয়া কাপ। যে এশিয়া কাপ হওয়ার কথা নিরপেক্ষ ভেন্যুতে, যেখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান তো মেইন টিম, সেই জায়গাতে এই তিন দলের মধ্যে একটা অস্থিরতা চলছে। এমন অবস্থায় থাকলে ভারত থেকে বলা হচ্ছে বা ভারতের গণমাধ্যমগুলো বলছে যে সেই টুর্নামেন্টও ভারত নাও খেলতে পারে বা পুরোটাই বাতিল করা হতে পারে, যেটা হয়তো বা দুবাইয়ে হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে টুর্নামেন্টটা। সেই দিক থেকে বলবো যে একটা বড় শঙ্কা, কালো মেঘ ক্রিকেট অঙ্গনে, সেটা মাত্র বাংলাদেশ নয়, পাকিস্তান নয়, ভারতেও, এবং সবকিছু মিলিয়ে সামনের কিছু কিছু মাস অবশ্যই সূচিতে এলোমেলো হবে, কোনো সিরিজ হবে কি হবে না, কবে হবে কবে হবে না, সেই সব নিয়ে অবশ্যই চিন্তায় থাকতে হবে। আমার মনে হয় এখনো তারা যেভাবে বলছে অতটা শঙ্কা তৈরি হয়নি এখন পর্যন্ত। মনে হয় যে ভারত দল ভালোভাবে চেষ্টা করবে টুর্নামেন্ট বা সিরিজটা আয়োজনের বা আসার। তারপরেও এখন হয়তো বা একটা সতর্ক থাকার জায়গা তৈরি হলো, যেটা হয়তো বিসিবি সিদ্ধান্ত নিতে পারবে এবং ভারতকে কনভিন্স করে দেশে নিয়ে আসতে পারবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।